Hello everyone, Aarusha's Mom চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে হ্যাঁ আমি আমার নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর এটা নীল ষষ্ঠী দিনের ব্লগ। তো নীল ষষ্ঠীর দিন আমাদের এখানে কি কি হয় না হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি অনেকে অনেক এনজয় করবে। তো এই যে আমি চলে এসেছি গান এর এখানে, অর্থাৎ বোলান হচ্ছে, তো বোলান শুনতে চলে এসেছি। আর একটু পরে শুরু হবে বান ফোড়ানো এবং ধূপপান। তো গান শেষ হয়ে গেছে এবং এখন চলছে পাটা সরি পাঁচালি। তো এই যে এখন রং পাঁচালি চলছে, তো এই যে নাচানাচি হচ্ছে। তারপরে এই যে চলে আসলাম ধূপপানে, অর্থাৎ ধূপপান নয়, এখন বান ফোড়ানো হবে। তো বান ফোড়ানোর এখানে এখন সবাইকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ যারা বান ফুরিয়ে দেবে সেই সব গুরুজনদেরকে মালা পরিয়ে দেওয়া হচ্ছে। বা মালাটা পরানোর পরে একে একে যে কজন সন্ন্যাসী আছে তারা সবাই একে একে বান ফুরিয়ে নেবে। তো বান ফোড়ানো এরকম নিয়ম তোমাদের কোথায় কোথায় আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে নিয়মগুলো আছে। এছাড়া আছে, আমরা যখন আগে ছোটোবেলায়, ছোটোবেলায় বলতে হলে ক্লাস নাইন টেনে পড়তাম, তখন এরকম সন্ন্যাসী মোটামুটি দশ বারো জন হতো। তো তখন এই উপোস করে বাবা নীলকণ্ঠের এই যে নীল পুজোর দিনকে তো তোমার ওখানে মা বাবার কাছে পুজো দিতাম। তো সেইগুলো দিনগুলো মনে পড়ে যাচ্ছে, আমাদের সময় ছিল। এখন অবশ্যই সেইভাবে উপোস করাটা নেই, সেইভাবে হয়তো চল নেই, প্রথা নেই, কিন্তু তখন ছিল। আমি দুবার করেছি আর একবার করতে হবে। তো দেখি বাবা কবে টানে বাবার কাছে। তো বাবার কাছে যেদিন চাইবে সেদিন বাবার কাছে বাবার ভক্ত হয়ে যেতে পারবো। একদিনের জন্য হলেও বাবার ভক্ত হওয়াটা বড় সৌভাগ্যের ব্যাপার। তো অবশ্যই দেখতে থাকো ব্লগটা। তো বারবার করে বলছি স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না, তো স্কিপ করো না। এবার দেখবে যে আস্তে আস্তে কপাল কীভাবে করে তোমার বান ফোড়ানো হয়। তো আমি মুর্শিদাবাদে দেখেছি যে অন্য জায়গায় অর্থাৎ পিঠে বা জিভে অনেক, তারপর কপালেও ফোড়ানো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে কপালে ফোড়ায়, কিন্তু অনেক জায়গাতে দেখেছি বা জিভেও ফোড়ায়। তো জানি না কোথায় কীভাবে হয়, তবে আমাদের এখানে এইভাবেই হয়। তো কোথায় কীভাবে বান ফোড়ানো অবশ্যই কমেন্টে জানিও। তো আর ধূপপানের ক্ষেত্রেও দেখেছি যে গাছ পড়িয়ে সেই কাঠের আগুনের উপরে একে একে সন্ন্যাসীরা হেঁটে চলে যায়, তো সেটাও ছিল কি আবার বেশ আগুন নিয়ে তোমার নাচানাচি করে, সেটাও ছিল। কিন্তু আমাদের এখানে সেইভাবে মানে হয়, কিন্তু কী বলতো তার জন্য না মানে প্রচুর লোকজনের দরকার পড়ে, প্রচুর লোকজনকে জানাশোনা করা, সেটা হয় না। আর আমি এই যে বান ফোড়ানোর ব্লগটা শেয়ার করছি, তো কী বলতো আমি নিজে ভিডিও করি না, আমি একজনকে দিয়ে ভিডিও করে নিয়েছি। কারণ এই বান ফোড়ানোর ভিডিওটা না আমি সেইভাবে করতে পারবো না, কারণ আমি এখন ভয়েস দিতে গিয়ে চোখ বন্ধ করে ভয়েস দিচ্ছি, জানি না কোথায় কীভাবে ভয়েস পড়ছে। আমি সত্যি বলছি এত ভয় লাগে, মানে জিনিসটা আমি সেভাবে নিতে পারি না। তো সেই জন্য ভিডিও করা হয়নি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো বলে একটা ভাইকে বলেছিলাম যে ভিডিও করে দে, তো সে ভিডিও করে দিয়েছিল। তো এই যে বান ফোড়ানো শুরু হয়ে গেছে, এবার এই প্রদীপটা নিয়ে ষষ্ঠী গাছের চারিদিকে তিন পাক করে ঘুরে আসবে। তো এই যে এখন চলে যাবে ষষ্ঠী গাছের তলায় ঘুরতে। তো এটাই দেখছিলাম। তো এখন দেখতে গিয়ে মাথার মধ্যে কেমন হচ্ছে, তাহলে ভাবো তখন দেখলে কীরকম হতো। তো জানি না কেন আমার এরকম হচ্ছে, সবাই দেখে কিন্তু আমি কেন জানি না দেখতে পারি না। তো যাই হোক, তোমরা কমেন্টে জানিও যে কোথায় কোথায় এইসব নিয়ম আছে, আমি বারবার করে বলছি। তো যে এবার আস্তে আস্তে বানটা খুলে নেবে, তারপরে অপর অপর একজনকে যে পরের জন আছে তাকে দিয়ে দেওয়া হবে। আর আমি আগে ভাবতাম যে ওদের হয়তো প্রচুর লাগে, তো লাগে তো অবশ্যই, কিন্তু সবাই বলে যে না লাগে না, বাবা ভোলেনাথ ওই টাইমে ঠিক ব্যবস্থা করে দেন, তো সেই জন্য সেই মুহূর্তে নাকি লাগে না। যাই হোক, এটা নিজের নিজের মনের ব্যাপার, কার লাগে কার লাগে না জানি না, কিন্তু আমাদের ক্ষেত্রে মনে হয় লাগে, হয়তো তাদের লাগে না, কারণ তারা বাবার ভক্ত হয়ে যায় সেই মুহূর্তে, বাবা তাদের সবার সাথে থাকে সেই জন্য। তো দেখতে তারপরে তোমার হবে ধূপবান। তো ধূপবানের ক্ষেত্রে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপরে হাঁটানো হয়, মানে জ্বলন্ত অগ্নিকুণ্ড নিয়ে না তাতে ধূপ ফেলে সেই ধূপগুলো উপরের দিকে উঠতে থাকে, মানে আগুনটা, সেটা দেখতে খুব ভালো লাগে। তো এই যে আমি তোমার সাথে এই এটা একবার দেই শেয়ার করেছি, তো আরও একবার শেয়ার করে নিচ্ছি, দেখে নাও। তো যাই হোক, এরপরে কি বলো তো আস্তে আস্তে চলে আসলো। তারপরে এখানে দ্বিতীয়জন আছে, এইবারে দ্বিতীয়জনকে ফুরিয়ে দেওয়া হবে। এবারে দ্বিতীয়জনও নিজের সেই সাথে সাথে মানে অপর আগের জন যেটা করলো সেই রকমই করবে। আমার ভয়েস দিতে গিয়ে না শুধু কেমন মনে হচ্ছে জানি না কেন। তো যাই হোক, তোমরা দেখো অবশ্যই। আর মুর্শিদাবাদে এই নিয়মগুলো খুব সুন্দর হয়। তোমাদের সাথে এবছর আমার একটা নতুন নিয়ম মানে দেখানোর খুব ইচ্ছে ছিল, হাজরা ফাটানো, কিন্তু আমি সেই দিনকে অসুস্থ হওয়ার দরুন আমি যেতে পারিনি। তো কোথায় কোথায় হাজরা ফাটানো হয়, বা আমাদের এদিকে হাজরা ফাটানো বলে, তোমাদের ওদিকে কী হয় কী বলে আমি সেটি জানি না। এই নীল ষষ্ঠীর আগের দিন মানে হোমের দিনকে তোমার হচ্ছে না সরি নীল ষষ্ঠীর দিনকে সরি নীল ষষ্ঠীর দিনকে তোমার হচ্ছে হাজরা ফাটানো হয়। তো ওটা হয় যে মূল সন্ন্যাসী পালিয়ে যাবে এবং মূল যে সন্ন্যাসী হয় তাকে ধরার জন্য। তো জানি না আমি কোথায় কী হয় কী বলে, তবে আমাদের দিকে হাজরা ফাটানো বলে। ইচ্ছা আছে সামনের বার তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে সামনের বার। এছাড়া হয় তোমার চৈত্র সংক্রান্তির দিনে বাঘ খেলা। তো কোথায় কোথায় বাঘ খেলা হয় এটাও কমেন্ট করে জানাও। এবার আমি ওটাও ব্লগ করতে পারিনি, আগেই বললাম যেহেতু অসুস্থ ছিলাম, তো সেই জন্য আর আমার ব্লগ করা হয়নি। তো এই যে দেখতে মানে বাঘ খেলার ক্ষেত্রে কী হয় বলো তো, চৈত্র সংক্রান্তির সন্ন্যাসীরা মূল সন্ন্যাসী বাড়ি থেকে ধান নিয়ে আসে এবং সেই ধান দিয়ে ধান চাষ করা হয়। তো সেইখানে সেক্ষেত্রে কী হয়, ধান চাষ করার পরে বাঘ আসে এবং বাঘ সেই ধান নিয়ে চলে যায়। সাথে সেই বাঘকে মারার জন্য গ্রামের সব এক জোট হয়ে, তো এরকম একটা পরিস্থিতি হয়। তো যাই হোক, দেখতে থাকো। তারপরে এই যে দেখতেই পাচ্ছ, এবার হচ্ছে ধূপবান পোড়ানো, এই যে এবারে এগুলো নিয়ে নাচা গাওয়া এসব হবে। তো নাচ গান এগুলো খুব ভালো লাগে দেখতে। তো আর কোথায় কোথায় হয় এরকম নিয়ম তো বলো। আর এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো। তখন রাত কটা বাজে বলো তো? এগারোটা। তবুও মানুষের চোখে ঘুম নেই, কারণ এই যে এই রিচুয়ালগুলো না, এগুলো দেখতে ভালো লাগে। সত্যি কথা বলতে কি, আজ আছি কাল যদি না থাকি তাহলে তো এগুলো দেখতে পাবো না, সেই জন্য এগুলো দেখার জন্যই ঘুমোইনি। আর মাম্মা ঘুমিয়ে গেছিলো, মাম্মামকে মায়ের কাছে রেখে চলে এসেছিলাম। তো এই যে এবার হচ্ছে ধূপবানের ক্ষেত্রে যে নাচানাচি চলছে, তো যারা জানে তারা এইভাবে নাচে, আর ওরা তো নতুন সন্ন্যাসী, তো ওরা জানে না বলে ওরা ওইভাবে হাসছে, মানে হেঁটে হেঁটে যাচ্ছিলো। যাই হোক, তো ওটা তোমরা স্কিপ করে দিয়ে দেখো এদের নাচের তাল আছে, কারণ এরা জানে যে কোথায় কীভাবে নাচতে হয়। তো এরা আগে সন্ন্যাসী হয়েছে বলে, আর এরা নতুন সন্ন্যাসী হয়েছে বলেই হয়তো সেভাবে ম্যাচ করতে পারছে না। তো তারপরের দিন সকালবেলা, এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন সকালে, আর আমি তখন শাক বাছছিলাম। তো এই শাকটা বেছে নেব, তারপরে তোমার রান্না বসিয়ে দেবো। তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, সবার নতুন বছর খুব ভালো কাটুক। আর যারা আমার ব্লগটা দেখছো তাদের ব্লগটা কেমন লাগছে, ব্লগগুলো তো অবশ্যই কমেন্টে জানিও যে, আর তোমরা কী ধরনের ব্লগ দেবে সেটাও কমেন্টে অবশ্যই জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর এটাই বলবো যে সবার জীবন খুব সুন্দর হোক। আর গুড নাইট, চলো টাটা।